কথাবার্তা বা কর্মকাণ্ড আবার কিছুটা আমরা একটু হতাশাও হয়ে যায়। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা যিনি এই দেশের মহান স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি সরাসরি রণাঙ্গনে শুধু স্বাধীনতার ঘোষণা করেই ক্ষান্ত হন নাই, রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং এই দেশের একজন মহান মুক্তিযোদ্ধা হিসেবে যিনি এই দেশের ইতিহাসে নয়, সারা বাঙালি জাতির বুকে যিনি চিরজীবী হয়ে আছেন, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলকে প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্য এবং যে আদর্শে এই দলটি গড়ে তুলেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদ, ওনার যে স্বপ্ন ছিল, ওনার যে 19 দফা ছিল, উনি খুব বেশি দূর আর এগিয়ে যেতে পারেন নাই। ষড়যন্ত্রকারীদের নানা ষড়যন্ত্রের মুখে, বিশেষ করে উনি যেহেতু অনেক উদার মনের মানুষ ছিলেন, ওনার উদারতা এবং সরলতার সুযোগ নিয়ে এই দেশের ইতিহাসে কলঙ্কিত একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করে, কারণ আপনারা জানেন যে এই দেশে আওয়ামী লীগ নামের দলটিকে শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করে দিয়েছিলেন, যিনি বাকশাল কায়েম করেছিলেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে সেই আওয়ামী লীগকে দেশে আবার রাজনীতি করার সুযোগ দিয়েছে। আওয়ামী লীগ নামক দলটিকে আবার এই দেশে রাজনীতির মাঠে তাদের রাজনীতির সুযোগ দিয়েছিলেন। এই স্বৈরাচার শেখ হাসিনাকে এই দেশের মাটিতে আসার সুযোগ এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে দিয়েছিলেন। আজকে সেই দলটি দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করলেন। অথচ জিয়াউর রহমান যেভাবে এই বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয়তাবাদকে বিশ্বের দরবারে যেভাবে হাজির করেছিলেন।